আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মানিকগঞ্জের ঐতিয্যবাহী একটা মেলায়। এই মেলাটার নাম কৈট্টা মেলা। এই মেলাটা শুরু হয় মাঘের 15 তারিখ থেকে, মোটামুটি 10-12 দিন এই মেলাটা স্থায়ী হয়। এই মেলার শুরুতে দেখাইতেছি যে এই মাটির আসবাবপত্র যেগুলো আছে, এগুলা জিনিস মেলার শুরুতেই দেখাইতেছি। দেখেন কত সুন্দর একটা প্রাণবন্ত এই মাটির এই যে একটা জিনিস, অনেক ভালো। হ্যাঁ, এরপরে এই যে আরেকটা জিনিস, এই যে অনেক সুন্দর। এরপরে দেখা যায় যে অনেক, এই দেখেন, এই যে অনেক জিনিস আছে।
120 টাকা। হ্যাঁ।
এরপরে এই ভাই, আপনি এইসব জিনিস কিনে নিয়ে আসেন না বাড়িতে বানান?
কিনে নিয়ে আসি, বাড়িতেও বানাই।
বাড়িতেও বানান, আপনি নিজেও কারিগর। তো এইসব জিনিস কিরকম কিরকম দামে বেচতেছেন? যেমন এই যে একটা জিনিস, এটা অনেক সুন্দর একটা জিনিস, এটা কত দামে বেচছেন এটা?
এটা বিক্রি হয় 50, 60।
50, 60 এরকম দামে বেচছেন। এত সুন্দর একটা জিনিস পাতিলা, 50-60 টাকা দামে বেচে। এরপরে এই যে মাটির ঢাকন আছে, ইয়ে আছে। এরপরে দেখেন অনেক সুন্দর সুন্দর এই যে হরিণ বানিয়ে রাখছে, কাপ পিরিচ বানিয়ে রাখছে। কাপ পিরিচ ভাই কত করে?
120।
120 টাকা কাপ পিরিচ পেয়ে যাইতেছেন। অনেক সুন্দর একটা জিনিস। এই দেখেন, এই যে হরিণ বানিয়ে রাখছে, হরিণের পাশাপাশি বাঘ রাখছে। হ্যাঁ, এই হরিণ বাঘ এগুলা কিরকম দামে বেচতেছেন?
এনে দামের কোনো হদ নাই, 100, 150।
100, 150 এরকম দামে বেচতেছে। মোটামুটি এই যে দেখেন ব্যাংক, হ্যাঁ, ব্যাংক অনেক সুন্দর একটা ব্যাংক। ছোট কালের কথা মনে পড়ে যায়, 5 টাকা 10 টাকা করে জমাইছি। এই ব্যাংক দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এত সুন্দর একটা ব্যাংক কত বেচতেছেন ভাই?
এটা 100 টাকা বেচি, 120 টাকা বেচি।
100 টাকা বেচে, 120 টাকা বেচে। আপনাদের যদি ভালো লাগে তো চলে আসতে পারেন মানিকগঞ্জ জেলায় এই কৈট্টা মেলাতে। এটা সাটুরিয়া থানায় অবস্থিত। আপনারা আসতে পারেন এই মেলাতেও। দেখেন অনেক জিনিস আছে, অনেক জিনিস আছে এই পাশে ওই পাশে।
কোনটা? কোনটা ধরুন না গো, ধরলে সে কোন দেবো।
কসমেটিক সামগ্রী। হ্যাঁ, দেখেন কসমেটিক সামগ্রী কেনার জন্য অবশ্য জনতা কি পরিমাণে এসে ভিড় করতেছে। এদিকে খেলনার দোকান, এই সাইডে, হ্যাঁ, বড় ভাইয়ের ব্যাগের দোকান আছে, অনেক বিশাল বড় ব্যাগের দোকান। হ্যাঁ, এরপরে দেখেন কসমেটিকের দোকান অনেক বিশাল এরিয়া নিয়ে আছে।
আর এই আপুরা কেনাকাটা করতেছে কসমেটিকের দোকানে। হ্যাঁ, এই যে এদিকে আরেকটা কসমেটিকের দোকান। কসমেটিকের দোকান অনেক বড় বড় দোকান, আপনাদের একটু দেখাইলে বুঝতে পারবেন, অনেক বড় দোকান কসমেটিক্সের। দেখেন এই সাইডে দেখেন এই যে দোকান, এই যে ভাইয়ের হলো ব্যাগের দোকান প্লাস কসমেটিক সামগ্রী আছে, খেলনা আছে, তিন আইটেমের ইয়ে আছে। হ্যাঁ, এই যে এই সাইডে আমার বড় ভাই কসমেটিক বেচতেছে। কি অবস্থা ভাই, কেমন বেচা কিনা আছে? ভালো আছেন? হ্যাঁ, মেলায় বেচা কিনা অনেক ভালো। আমার এটা বড় ভাই, হ্যাঁ, বেচতেছে। এই সাইডে খেলনার দোকান, দোকান মেলা অনেক, মেলায় অনেক আছে কসমেটিকের দোকান, ঠিক আছে। অনেক জিনিস চটপটির দোকান অনেক আছে এই জায়গায় থেকে ওই মাথা পর্যন্ত। হ্যাঁ, খাবার জিনিস যেহেতু মেলা, মেলা অনেক জিনিস আছে। এই পাশে আছে হইলো ভাজা পোড়ার দোকান, আমি দেখাই। এই পাশে পুরাটাই হলো ভাজা পোড়ার দোকান আছে। হ্যাঁ, এদিকে ঝালমুড়ির দোকান আছে অনেক। হ্যাঁ, এই পাশে পুরাটাই হলো ভাজা পোড়ার দোকান আছে, অনেক বড় মেলা। হ্যাঁ, এই পাশে আছে হলো, এই সাইডে আছে ঝালমুড়ির দোকান। হ্যাঁ, অনেক স্বাদের ঝালমুড়ি, বিভিন্ন যে পদের মশলা দিয়ে এগুলা ঝালমুড়ি বানাই। এই যে এক ভাই আছে অনেক মশলা দিয়ে। কি অবস্থা ভাই? ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন না? আপনি ঝালমুড়ি বা বেচতেছেন, কিরকম বেচা কিনা হইতেছে আপনি?
ভালো।
অনেক ভালো বেচা কিনা হইতেছে না? দেখেন অনেক পদের মশলা দিয়ে ঝালমুড়ি বেচে, 10 টাকা 20 টাকা এরকম করে না? হ্যাঁ, 50, যেরকম যেভাবে খেতে খায়। হ্যাঁ, দেখেন বসে আছে অনেক মানুষ। হ্যাঁ, বিন্নি মেলায় যেগুলা জিনিস থাকে সচরাচর সব মেলাতেই থাকে এইসব জিনিস। হ্যাঁ, বিন্নির দোকান, কদমার দোকান। এই দোকানে অনেক কিছুই পাওয়া যায়। এই ভাইয়ের দোকানটাই হইলো এসব জিনিস পাওয়া যায়। হ্যাঁ, আমি দেখাই একটা একটা করে। এই যে কুলা আছে, এই কুলাটা কিন্তু সচরাচর এখন দেখাও যায় না। ভাই, এই কুলাটা আপনি কিরকম দামে বেচেন একটু আমার দর্শকের ইয়েতে উদ্দেশ্যে যদি একটু বলতেন।
এটা আমাদের 150 টাকা বিক্রি করে।
150 টাকা বেচেন না? কুলাটা 150 টাকা করে বেচে। হ্যাঁ, কুলা আছে। এরপরে এই যে দেখেন, এটা হইলো কাটা বলে এটা একটা জিনিস। এটা কত বেচেন ভাই?
250 টাকা দিয়ে।
250 টাকা বেচেন একটা জিনিস, কাটা 250 টাকা বেচে।
250।
এরপরে এটা দেখেও কিন্তু হলো আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। এগুলাই করে আমরা যখন ছোট ছিলাম তখন হলো ওই যে মুড়ি দিয়ে, গুড় মুড়ি দিয়ে হাতে দিয়ে শীতকালে বসে বসে খাইতাম।
চা। হ্যাঁ,
হ্যাঁ, এটা এই জিনিস এখন দেখা যায় না। এটা কত বেচেন ভাই?
এটা আপনার 120 টাকা।
এটা 120 টাকা বেচেন না?
20 টাকা।
120 টাকা ভাই বেচে এগুলা। এরপরে যে চালুন আছে, হ্যাঁ চালুন, এটা কত বেচেন?
এটা 150 টাকা বের করে।
এটা 150 টাকা চালুন বেচতেছে। আর একটা জিনিস, এটা এই যে এটারে কি বলে?
এটাকে মক্সা বলে, মক্সা।
মক্সা বলে। মক্সা এই যে এটা কিন্তু হলো ওই যে গ্রামের যারা মেয়েরা আছে উকুন উকুন আসে অনেক ভালো। দেখেন আমি দেখাই, এটা না দেখলে আপনারা বুঝবেন না। এটা দিয়ে খুব ভালো উকুন আসে। হ্যাঁ, এটা কত বেচেন মক্সা?
70 টাকা।
70 টাকা বেচে। হ্যাঁ, এরপরে এই যে অনেক সুন্দর একটা জিনিস শেষনি। হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা, আমি একটু কাছ থেকে দেখাই, কাছ থেকে না দেখাইলে বুঝতে পারবেন না। এটা অনেক ভালো একটা শেষনি। এটা কত বেচেন শেষনিটা?
এটা আপনার 170 টাকা।
170 বেচে। এছাড়াও অনেক জিনিস আছে, এই যে যেমন হলো অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে এটা।
হ্যাঁ, এখানে এই যে অনেক সুন্দর সুন্দর নকশি পাখা আছে। সামনে গরমের দিন যেহেতু আসতেছে, এসব পাখাগুলা দরকার। হ্যাঁ, আবার এই যে ধরেন হলো ছোট ছোট কুলাও আছে, এই যে ছেলে মেয়েরা এই খেলনা আছে ইয়ে হিসাবে দেখেন অনেক সুন্দর একটা কুলা। তো ভাইয়ের দোকানে অনেক কিছুই আছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা সাহায্য সহযোগিতা করার জন্য।
ঠিক আছে। হ্যাঁ, সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে।
ভাই আপনার দোকানে কি কি জিনিস আছে, কিরকম দামে একটু জান বললে ভালো হয়, দেখাইলে ভালো হয় আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা আমার 10 টাকা থেকে শুরু করে আমার কাছে 2000 টাকা পর্যন্ত দামের মধ্যে মাল আছে।
আছে না? তাহলে আপনি একটু জান দেখেন এই শর্টকাটে আপনি যেগুলা মানে জিনিস আনকমন আনকমন জিনিস যেগুলা মানুষ দেখে না, ওইরকম একটা জিনিস, মানে তিন চারটা আইটেম দেখেন।
আচ্ছা, এই যে একটা ডাইল কাটা, ঠিক আছে, এটা নতুন মডেল, ঠিক আছে, এটা প্রায় আমাদের মানিকগঞ্জ জেলায় 1 বছর ধরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর অনেক অনেক এইসব মডেল সম্পূর্ণ মনে করেন আরো 50 বছর 20 বছর আগে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা নারকেল কুড়ানি, এটা কিন্তু নতুন মডেল।
হ্যাঁ এটা হ্যাঁ এটা নতুন দেখতেছি, ঠিক আছে।
এবার মনে করেন আমি প্রথমে এটা আবিষ্কার করছি, নতুন এটা আবিষ্কার করছি নতুন কিনলিগা সবাই তো একই মডেল বানায়, আমি দিয়ে আরেকটা মডেল আমি বানাইতে পারি কিনা, পরে চেষ্টা করে এই মডেলটা আমি বানাইছি।
হ্যাঁ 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 আচ্ছা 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 ঠিক আছে। এটার দাম কত? এগুলার দাম কত? একটু
এটার দাম হলো আপনার 200 টাকা, এটার দাম হলো 500 টাকা।
500 টাকা না? এগুলো তো পাকা লোহা না? আপনি নিজেই তো এটা তৈরি করছেন।
পাকা লোহা, হ্যাঁ নিজেই তৈরি করছি এটা, হ্যাঁ নিজেই তৈরি করছি, এটা 500 টাকা।
তবে দর্শক এই ভাই নিজেই এগুলা তৈরি করে। হ্যাঁ, জিনিসের দিক দিয়ে গ্যারান্টি দিতে পারবে যে জিনিস কিরকম হবে।
এমনি গাড়ি ভাড়া আমি দিবানি বৃহস্পতিবার।
জিনিস 2 টাকা বেশি হলেও ভালো জিনিস নেওয়া ভালো।
আমার সাথে বৃহস্পতিবার আমার সাথে লও, গাড়ি ভাড়া আমি দিব।
হ্যাঁ, তো আরো কিছু জিনিস এই যে ভাইয়ের দোকানে অনেক জিনিস আছে।
এই যে একটা জিনিস, এই যে এটা কিন্তু লোহার, এটা কিন্তু অনেক আগে আসছে, আর এটা কিন্তু নতুন, এই শ্বাসটা হলো নতুন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পিঠার শ্বাস, এটা আপনার চিতই পিঠা হবে, এটা কালো হবে না।
চিতই পিঠা।
হ্যাঁ হ্যাঁ, কালো হবে না, ডিসকালার হবে না।
হুম, যাই হোক, অনেক জিনিস আছে ভাইয়ের। সময় স্বল্পতার জন্য আপনাদের দেখাইতে পারতেছি না, যেহেতু আমার ভিডিওটা বেশি বড় করলে আপনাদের একটু বিরক্তিকরই হয়, এই জন্য আমি একটু শর্টকাটই দিয়ে দিতেছি। হ্যাঁ, এটা একটা আনকমন খেলনা। এই খেলনাটা অনেক মজাদার খেলনা, ছেলেপেলেরা অনেক চুল কাটে, অনেক ভাবে আনন্দ ফুর্তি করে। এই পাশাপাশি আর একটা আছে যে ট্রেন গাড়ি। হ্যাঁ, ট্রেন গাড়িটা এই দেখেন খেলনা, ছেলে মেয়েরা অনেক আনন্দ ফুর্তি করে ট্রেন গাড়িতে। উৎসুক জনতা এই ট্রেন গাড়িতে ওঠার জন্য লাইন ধরে আছে। হ্যাঁ, এর পাশাপাশি এই সাইডে আরো খেলনা আছে। এই ট্রেন গাড়িতে উঠতে গেলে 30 টাকা করে প্রতি পিস টিকিট। হ্যাঁ, বাচ্চাদের জন্য একটা আনন্দ মূলক ইয়ে মেলায় এলে এইসব জিনিস হলো অনেক ভালো হয়।
আনন্দ বা এটি এটা পরিবেশ বা সুন্দর রাখা যায়,
এই পাশে আর একটা যে ট্রেন গাড়ি আছে। হ্যাঁ, পাশাপাশি দেখা যায় যে একটা দোল নৌকা আছে, এরপরে অনেক জিনিস আছে।
খেলনার জন্য আর কি এটা।
তবে মেলাটা অনেক বড়, সময় স্বল্পতার কারণে ভিডিওটা আমি তো বড় করতে পারি নাই। অনেক বড় মেলা, আমি অনেক জিনিস দেখাইতে পারি নাই, এজন্যে আপনাদের কাছে অত্যন্ত দুঃখ প্রকাশ করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটু অনুরোধ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।